বিসমিল্লাহির রহমানির রাহিম। কী পড়ব কেন পড়ব এর আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা লক্ষ্য করলে দেখব ইসলামের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে কুসংস্কার, ভিত্তিহীন কথা, ভিত্তিহীন আমল বা চিন্তা, বিশ্বাসের কোনো অবস্থান নেই, বেদাতের কোনো প্রশ্রয় এখানে নেই। এবং ইসলাম এই বৈশিষ্ট্যের কারণে এখনও ইসলামের যে মূল রূপ, স্বরূপ ও স্বকীয় অবস্থা, এটা এখনও অক্ষত রয়েছে। এর মধ্যে কোনো ধরনের বিকৃতি বা কোনো ধরনের সংযোজন বিয়োজন ঘটতে পারেনি। আল্লাহ তাআলা ইসলামকে এই বৈশিষ্ট্য দান করেছেন। ইসলামের এই বৈশিষ্ট্যের সূত্র ধরে কথা বলবো প্রচলিত ভুল এই বইটির সম্পর্কে। এটি প্রণয়ন করেছেন হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল মালেক দামাত বারাকাতুহুম। বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করার আগেও তিনি বাংলাদেশ সহ পুরো পৃথিবীর ইসলামী জ্ঞান জগতে একজন বরেণ্য ফকিহ ও হাদিস বিশারদ হিসেবে পরিচিত। তো তিনি এই বইটি সংকলন করেছেন। মূলত এই বইটি হচ্ছে তার তত্ত্বাবধানে প্রকাশিত একটি মাসিক পত্রিকা আল কাউসারে প্রকাশিত ধারাবাহিক যে একটি লেখা প্রকাশিত হতো প্রচলিত ভুল এই শিরোনামে, তারই মলাটবদ্ধ বা গ্রন্থিত রূপ। বইটির প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা কোথায় আমরা খেয়াল করলে দেখব যে ইসলাম তার মূলনীতি হিসেবে বিভিন্ন বক্তব্য নির্দেশনা দিয়েছে যে ভিত্তিহীন কথা, বিশ্বাস, ধারণা বা কুসংস্কার এগুলো থেকে দূরে থাকতে হবে। কিন্তু তারপরেও নানান কারণে, সেটা হোক অন্য ধর্মের মানুষদের সাথে ওঠা বসার কারণে বা অজ্ঞতা মূর্খতার কারণে অথবা অন্য যে কোনো কারণে, আমরা দেখব যে মুসলিম সমাজের আমলের ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে নানান ধরনের ভিত্তিহীন বিষয় আশয়ের ছড়াছড়ি রয়েছে। এবং এটা অতীতের সময়ও বিভিন্ন সময় ছিল। এবং এই প্রচেষ্টা, অর্থাৎ এই কুসংস্কার থেকে, ভিত্তিহীন বিষয় বা ভুল চর্চা থেকে মুসলিম সমাজকে পবিত্র করার বা মুসলিম সমাজকে পরিচ্ছন্ন করার প্রচেষ্টা যুগে যুগে আলেমগণ করেছেন। এবং খুবই প্রসিদ্ধ কিতাব হচ্ছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির আখলাতুল আওয়াম, সাধারণ মানুষের ভুল চোখ। এই ধরনের বইপত্র বিভিন্ন সময় লেখা হয়েছে এবং এবং এগুলোর অনুবাদও রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে ভুল চর্চা, ভুল ধারণা, ভুল বিশ্বাস, এগুলো কিন্তু কোনো সময়ের সাথে বা সমাজের সাথে সীমিত হয় না বা থেমে যায় না, বরং সময় যত গড়ায়, সমাজ যত প্রসারিত হয়, এর ধরন, এর রূপ নানা রকম আকৃতি ধারণ করে, মানে নতুন সমাজে, নতুন সময়ে নতুন ভুল, নতুন কুসংস্কার তৈরি হয়। তো সেই জন্য এই এই কিতাবটি প্রচলিত ভুল, এটি আমাদের এই অঞ্চলের মানুষদের জন্য খুবই প্রাসঙ্গিক। এখানে আমরা যদি এর একটা প্রাথমিক পরিচয় তুলে ধরি, যে এখানে দুইটা সূচি রয়েছে, একটা হচ্ছে বিষয়ভিত্তিক সূচি। তো এখানে অনেকগুলো মৌলিক শিরোনাম রাখা হয়েছে, যেমন প্রথমে ভুল বিশ্বাস সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিভিন্ন ভুল বিশ্বাস সমাজে রয়েছে, যেমন আমরা একটা যদি বলি যে বাইবেল নামে যে গ্রন্থটি খ্রিস্টানদের নিকট সুপ্রসিদ্ধ, সেটি কি আসল তাওরাত ও ইনজিল? এরকম একটা ভুল বিশ্বাস আছে। আসলে তারা বাইবেল হিসেবে যে জিনিসটাকে প্রচার করে সেটি কোরআন হাদিসে উল্লেখিত যে তাওরাত ও ইনজিল সেটি নয়, বরং এটি বিকৃত রূপ। দ্বিতীয় প্রধান শিরোনামটি হচ্ছে হাদিস নয়, অর্থাৎ সমাজে এরকম অনেক বক্তব্য আছে যেগুলো হয়তো আপাত দৃষ্টিতে বা বক্তব্য হিসেবে বাস্তবতার বিচারে ভালো বক্তব্য, সুন্দর কথা, কিন্তু কিন্তু সেটা হাদিস হিসেবে প্রচারিত হচ্ছে, অথচ হাদিস নয় এরকম কোনো কথা, সেটা হোক বাস্তব হোক সুন্দর, সেটাকে হাদিস বলার অধিকার নেই। এটা অনেক বড় গুনাহের কাজ। এরকম অনেক হাদিস রয়েছে, যেমন দোলনা থেকে কবর পর্যন্ত ইলম অন্বেষণ করো, বা জ্ঞান অর্জনের জন্যে প্রয়োজনে চীন দেশে যাও, এ ধরনের হাদিস হিসেবে বলা হয়েছে। তারপর আছে ভুল উচ্চারণ, ভুল নাম, ভুল কথা বা বলার ভুল, ভুল কাজ, ভুল ঘটনা, ভুল প্রচলন, বিদাত, ভুল আমল, ধারণা, এভাবে ভুল মাসআলা, প্রথা, রীতি, পদ্ধতি, রসম, চিন্তা, ভুল ভাবনা, ইতিহাস বিষয়ক ভুল, ভুল তথ্য, অন্যান্য। তো এভাবে মৌলিক শিরোনামগুলোর অধীনে অনেক ভুল বিষয় আলোচনা করা হয়েছে। এই বইটিতে দুইশো পনেরো পৃষ্ঠা রয়েছে এবং এটি প্রকাশ করেছে মারকাজুদ দাওয়াহ আল ইসলামিয়া, ঢাকা।